সুজির একটি চটপটা নাস্তা রেসিপি কত সহজে কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আর দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি একটি সুজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সুজির নাস্তা বা জলখাবারের রেসিপি। আপনারা অনেক রকমেরই সুজির জলখাবারের রেসিপি আপনারা জানেন বা খেয়েছেন। তা আজকের রেসিপিটি একবার প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন। তো অন্য আর কোনো সুজির রেসিপি খেতেই ইচ্ছে করবে না, এটা এতটাই মানে টেস্টি বা সুস্বাদু এবং স্বাস্থ্যকরও। তো চলুন আজকের রেসিপিটি শুরু করার জন্য প্রথমেই দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপ সুজি। আমি এরকম একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এই জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি সুজিটা। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন, তবে কাপে করে মেপে নিলে কি হয়, সুবিধা হয় সব কিছু মাপগুলো দেওয়ার ক্ষেত্রে। এরপর আমি দিয়ে দিচ্ছি এই সুজির মধ্যেই তিন চামচ টক দই। দেখুন তিন চামচ টক দই দেওয়ার পরে আমি এই সুজির সঙ্গে খুব ভালোভাবে এই টক দইটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন টক দই আর সুজিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে চাপা দিয়ে আমি এক সাইডে সরিয়ে দিচ্ছি। এদিকে দেখুন একটা কাঁচা আলু নিয়েছি, আলুটাকে আমি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার এই আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন একটা আলু গ্রেট করে নিয়েছি, আলুটাকে ভালো করে ছেঁকে আমি আলুটাকে আমি সুজির মাখাটার সঙ্গে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চিপে চিপে দিতে হবে যেন একটুও জল না থাকে। আলুটা দেওয়ার পরেও আবার খুব ভালোভাবে একবার মেখে নিতে হবে। তাই আমি আর চামচে করে মাখবো না, এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে মাখলেই দেখবেন হাতে করে এরকম একটা ডো তৈরি করা যাচ্ছে, তাহলেই জানবেন যে এটা পারফেক্ট সুজিটা মাখা হয়েছে। এর মধ্যে এবার আমি কতগুলো জিনিস মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এটা বেশ উপরটা একটু মচমচে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। আবার একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন ডোটা কত সুন্দর তৈরি হয়ে গেল। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। দেখুন দেখুন সুজির ডোটা তো আমাদের তৈরি করা হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল, খুব বেশি সাদা তেল দেওয়ার দরকার নেই। তেলটা গরম হয়ে গেছে। আর এই যে আমি সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম, তার থেকে এরকম ছোটো ছোটো বলের মতো করে আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। আপনারা যে কোনো আকৃতির করতে পারেন, আমি এরকম ছোটো ছোটো গোল গোল করে দিয়ে দিচ্ছি। যে কোনো শেপেই আপনারা দিয়ে দিতে পারেন। একদম যে পুরো পারফেক্ট গোল করতে হবে তার কোনো কথা নেই, এমনি ভেজে নিলেই হবে। কত বড় বড় হয়ে ফুলে গেছে। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, এই যে এইভাবে ভেজে নিয়েছি এটাই কিন্তু একদম পারফেক্ট। এরপরে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ওই একই রকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন এগুলোকেও ভাজা হয়ে গেছে লাল লাল করে, এগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন কড়াই তেল আছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরেটা ভাজা ভাজা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি রসুন কুচি। রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট ছোটো টুকরো করে কেটে রাখা আদা। আদাটাকেও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সে পেঁয়াজ কাটাটা, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কাটা। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। খুব বেশি নুন লাগবে না, অল্প একটুখানি নুন দিলেই হয়ে যাবে।
দেখুন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি, খুব একটা লাল করে ভাজার দরকার নেই। এরপর আমি এই যে সুজির যে বড়াগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এরপর সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসি এই রেসিপিটি আপনারা বাড়িতে টিফিন জলখাবারেও খেতে পারেন, বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যেতে পারে। এবং বাচ্চাদের এই সস থাকার কারণে এত খুশি হয় বা এত ভালো লাগে ওদের এটা খেতে। তা আপনারা প্লিজ বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে কেটে রাখা ধনে পাতা। দেখুন সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর এই সুজির এই রেসিপিটি আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কত কম সময়ে একটা ঝটপট টিফিনের রেসিপি। এই দেখুন তৈরি হয়ে গেল সুজির একটি চটপটা নাস্তা রেসিপি। কত সহজে কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আর দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর আপনারা যদি প্রয়োজন ইচ্ছে করেন তো এর উপরে একটু দই ছড়িয়ে দিয়েও কিন্তু খেতে পারেন। তা আমি এইভাবেই রাখছি, যেহেতু টমেটো সসটা দেয়া আছে। তো দেখুন কত সুন্দর দেখতেও লাগছে। তা আপনাদেরকে একটা খেয়ে দেখাই যে কীরকম হয়েছে। দারুণ সুপার খেতে হয়েছে।
আজকের এই রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কত সহজে কত কম সময়ে কিন্তু একটা টিফিনের রেসিপি তৈরি করা যায়। বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।